মহারাজের জয়, মহারাজের জয়, মহারাজের জয়। চুপ করো, চুপ করো, চুপ করো তোমরা সবাই। তোমাদের এই একভাবে জয়গান শুনে শুনে আমার কান পচে গেল। এবার আমি শুধু এই পাতাল লোকেরই নয়, তার সাথে পৃথিবী লোকের অধীশ্বর হয়ে উঠতে চাই।
এ তো খুবই ভালো কথা প্রভু, খুবই ভালো কথা। এটা তো আপনার বহুদিনের আশা ছিল প্রভু।
চুপ করো মন্ত্রী, চুপ করো। শুধু স্বপ্ন দেখলে কি হবে? স্বপ্নকে বাস্তবে রূপায়িত করার প্রাণপণ চেষ্টাও তো করতে হবে নাকি? হ্যাঁ,
কি করতে হবে প্রভু? মানুষরা তো আমাদের একদম পছন্দ করে না। আমাদের নাম শুনলেই ওদের রক্ত গরম হয়ে যায়। ওরা কি আপনাকে ওদের প্রভু বলে মেনে নেবে?
কেউ কাউকে এত সহজে প্রভুর জায়গা দেয় না মন্ত্রী। শক্তি আর বুদ্ধি দিয়ে সবাইকে নিজের বশে আনতে হবে, বুঝেছ?
বুঝতে পেরেছি প্রভু, কিন্তু আপনি কি করবেন?
পৃথিবীর লোকেদের এমন ভাবে ভয় দেখাতে হবে যে ওরা বাধ্য হয়ে যেন আমার দাস হয়ে যায়।
ভয়?
হ্যাঁ, ভয়। শোনো, ভয় থেকেই ভক্তির জন্ম হয়। আগুন, আগুন দিয়ে ওদের সবাইকে জ্বালিয়ে দাও।
আমাদের জঙ্গল ক্ষেত সব আগুনে জ্বলছে। আগুন, আগুন, আমাদের জঙ্গল খেতে সব আগুন লেগে গেছে। চলো চলো আমরা দেবশঙ্করের কাছে যাই।
চলো চলো চলো, আমরা সাধু বাবা দেবশঙ্করের কাছে যাই। সর্বনাশ হয়ে গেছে দেবশঙ্কর বাবা, সর্বনাশ হয়ে গেছে। আমাদের গ্রাম, বন, জঙ্গল সব আগুনে পুড়ে শেষ হয়ে গেছে। আপনি কিছু করুন প্রভু, আপনি কিছু করুন।
আমি থাকতে তোমাদের কোনো রকম ক্ষতি হতে দেব না।
সাধু দেব শঙ্করের জয়!
জয়! আমার নয়, এই জয়গান করো মহাকালের, কারণ ওনার আশীর্বাদেই আগুন নেভানো সম্ভব হলো।
সাধু দেব শঙ্করের জয়!
জয়!
না না না, এ হতে পারে না। একজন সামান্য সাধু আমাদের লাগানো আগুনকে সামান্য জলেই নিভিয়ে দিল।
তবে এবার বুঝে যান প্রভু, দেবতাদের আশীর্বাদে আজ মানুষরা কত শক্তিশালী হয়ে গেছে।
চুপ করো, চুপ করো। মানুষের শক্তির ব্যাপারে আমায় একদম বলবে না। ওই সাধু না থাকলে ওরা কিচ্ছু করতে পারতো না, কিচ্ছু করতে পারতো না। শোনো, আমি একটা উপায় ভেবেছি,
কি উপায় প্রভু?
কাছে এসো বলছি। কেমন লাগলো তোমার এই উপায়?
খুব ভালো, খুব ভালো প্রভু।
চুপ করো, তোমার কি কোনো লজ্জা নেই? এই উপায়টা তোমার আমাকে দেওয়া উচিত ছিল। এবার যাও, আমি যেমনটা বলেছি গিয়ে ঠিক তেমনটা করো।
এখনই যাচ্ছে প্রভু। এবার হবে আসল খেলা। কেউ আছো? আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও।
আরে, এই গলার আওয়াজটা তো আমাদের সাধু বাবার বলে মনে হচ্ছে।
হ্যাঁ, সেটাই তো মনে হচ্ছে। চলো গিয়ে বরং দেখা যাক। আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, আমায় সর্পদংশন করেছে। আমাকে এখনই জঙ্গলের পেছনে ওই নীল পাহাড়ে নিয়ে চলো, তাড়াতাড়ি চলো। ওখানে একটা গাছের মধ্যে সর্পদংশনের ওষুধ আছে। চলো চলো, আমি আর এই যন্ত্রণা সহ্য করতে পারছি না।
এবার আমাদের বলুন ওই গাছটা কোথায় আছে সাধু বাবা?
গাছ?
এ কি, আপনি হাসছেন কেন?
সেটা তো তোমরা এখনই বুঝে যাবে। এসব কি? তুমি আবার কে? আমি হলাম পাতাল লোকের মন্ত্রী। এখন আমি তোমাদের সকলকে নিয়ে পাতাল লোকে যাব। ভুলে যাস না শয়তান, আমাদের সঙ্গে সাধু দেবশঙ্কর আছেন। তুই আমাদের কোন রকম ক্ষতি করতে পারবি না। দেবশঙ্কর জানতে পারলে তবে তো বাঁচাতে আসবে। ও যাতে জানতে না পারে তাই আমি চালাকি করে তোদের সকলকে ওর আশ্রমের থেকে দূরে এই জঙ্গলের মধ্যে এই নীল পাহাড়ে নিয়ে এসেছি।
দেব শঙ্কর, নিজের চোখ খোলো, ওরা বিপদে পড়েছে, গিয়ে ওদের সাহায্য করো।
কারা বিপদের মধ্যে আছে প্রভু?
যারা তোমায় ভালোবাসে তারা। পাতাল লোকে যাও দেবশঙ্কর, সেই পাতাল লোক যেখানে ওই শয়তান অসুররাজ ওদেরকে বন্দি করে রেখেছে।
কিন্তু আমি পাতাল লোকে কিভাবে যাব? আমি তো পাতাল লোকের সম্বন্ধে কিছুই জানি না প্রভু।
তোমার যজ্ঞের ধোঁয়াই তোমাকে পাতাল লোকে নিয়ে যাবে। শুধু চোখ বন্ধ করে আমায় স্মরণ করো।
জয় মহাকাল, জয় মহাকাল, জয় মহাকাল। ওদের ছেড়ে দাও শয়তান, মুক্ত করো।
মুক্ত করব, নিশ্চয়ই মুক্ত করব, কিন্তু আমার একটা শর্ত আছে। আমাকে তোমাদের নিজেদের প্রভু হিসেবে স্বীকার করতে হবে।
ভগবানকে ছেড়ে শয়তানকে আমরা কখনোই আমাদের প্রভু বলে মানব না, কখনোই না।
যত বড় মুখ নয় তত বড় কথা। হ্যাঁ, এখনই এই সাধুকে বন্দি করা হোক।
খবরদার, যদি এক পা সামনে বাড়াও তবে এই মন্ত্রপুত জল ছিটিয়ে তোমাদের পাথর বানিয়ে দেব।
ভয় পেও না, ওকে ধরো। আমিও নিজের চোখে দেখতে চাই ওই মন্ত্রপুত জলের ঠিক কত ক্ষমতা।
তাহলে দেখো।
না না না, আমায় পাথর বানিও না দেবশঙ্কর। আমি তোমার লোকেদেরকে মুক্ত করছি আর কথা দিচ্ছি যে কোনোদিন পৃথিবী লোকে আক্রমণ করব না। আরে কেউ আছিস? ওদের মুক্ত কর।
এই কারণে যে যেখানে আছো সেখানেই থাকো, অধিক লোভ করো না।
আর করব না, আমি আপনাকে কথা দিচ্ছি প্রভু, আমি আর কোনোদিন করব না।
<laughs> এটা আপনি কি করলেন মহারাজ? আমার এতদিনের তপস্যা ভঙ্গ করলেন।
হ্যাঁ, ভঙ্গ হয়েছে তো ভালোই হয়েছে। আপনাকে কে বলেছিল আমার চন্দ্রগড়ের জঙ্গলে তপস্যা করতে? আপনি কি ভেবেছিলেন আপনার তপস্যার কথা মাথায় রেখে আমি শিকার করতে বেরোবো না? হ্যাঁ, মূর্খ সাধু।
মহারাজ, এত অহংকার কিন্তু ঠিক নয়।
মহারাজ চন্দ্রকুমারকে নীতির কথা শেখাতে আসবেন না। শুনুন, রাজা চন্দ্রকুমারের অহংকার থাকবে না তো আপনার মতো দরিদ্র সাধুর অহংকার থাকবে নাকি? যদি নিজের ভালো চান তাহলে এখনই আমার এই চন্দ্রগড় থেকে দূর হয়ে যান।
সে তো আমি অবশ্যই যাব, কিন্তু যাওয়ার আগে আমি আপনাকে একটা কথা বলে যেতে চাই। আপনার এই পাপের ফল শুধু আপনি নয়, বরং আপনার বংশের উত্তরসূরিদেরও ভোগ করতে হবে। আমি আপনাকে অভিশাপ দিচ্ছি মহারাজ চন্দ্রকুমার, যে আপনার চন্দ্রবংশ শীঘ্রই নিশ্চিহ্ন হয়ে যাবে।
আমার চন্দ্রবংশ নয়, বরং আপনি এখন ধ্বংস হবেন। আমার বংশ ধ্বংস করবে। হ্যাঁ, এ কি, আমি কি দেখছি? আমি তো আপনাকে গুলি করে মেরে ফেলেছিলাম। আপনি আমার সামনে কি করে এলেন?
তুমি আমার শরীরটাকে মেরেছ, কিন্তু আমার আত্মা সে তো অমর মহারাজ চন্দ্রকুমার, অমর। ভুলে যেও না চন্দ্রকুমার, তোমার সুখের দিন শেষ। এবার চন্দ্রবংশ নিশ্চিহ্ন হবে।
না না সাধু মহারাজ, না, আমার পাপের সাজা আমার বংশকে দেবেন না। দয়া করে আমায় ক্ষমা করে দিন, আমায় ক্ষমা করে দিন। আমি কোনোদিন আর এরকম অনৈতিক কাজ করব না। শুধু একবার আমায় আর আমার চন্দ্রবংশকে ক্ষমা করে দিন।
ঠিক আছে, আমি তোমাকে ক্ষমা করে দিতে পারি, কিন্তু তার জন্য তোমাকে কঠিন পরীক্ষা দিতে হবে।
আমি সব রকমের পরীক্ষার জন্য তৈরি। বলুন, বলুন আমায় কি করতে হবে?
তোমায় আমার মূর্তির পূজা করতে হবে। হ্যাঁ, যে পূজা গৃহে দেবতা থাকেন সেই পূজা গৃহে আমার মূর্তি স্থাপন করে ভক্তি সহকারে তা পূজা করতে হবে। করতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, আমি আপনার মূর্তি স্থাপন করে তা ভক্তির সাথে পূজা করব।
ঠিক আছে, কিন্তু আরো একটি কথা ভালোভাবে মনে রেখো। যদি তোমার বংশের কোনো উত্তরসূরি আমার পূজা ভক্তি সহকারে না করে, তাহলে তার অকাল মৃত্যু হবে। তার সঙ্গেই শেষ হয়ে যাবে এই চন্দ্রবংশ।
রাজপুরোহিত ত্রিলোক দর্শন মহাশয়, আমার ঠাকুরদা মহারাজ চন্দ্রকুমারের কাছে আমি এটা শুনেছিলাম, কিন্তু এই সাধুর মূর্তিকে আমার কোনোভাবেই পূজা করা সম্ভব নয়। যে মন দিয়ে আমি দেবতাদের পূজা করি, সেই মন দিয়ে এই মূর্তির পূজা আমি করতে পারবো না।
কিন্তু মনে রাখবেন মহারাজ বীরেন্দ্রচন্দ্র, আপনার এই সিদ্ধান্ত আপনাকে আর আপনার বংশ চন্দ্রবংশকে ধ্বংস করে দিতে পারে।
একজন মৃত সাধুর এত ক্ষমতা হতে পারে এটা আমি কিছুতেই মানতে পারছি না। সেই কারণে আমি চাই যে এই সাধুর মূর্তি আপনি কালকেই বিসর্জন দেবেন। এটা আমার সিদ্ধান্ত।
মহারাজ বীরেন্দ্রচন্দ্রের জয় হোক। মহারাজ, সাধুর মূর্তির বিসর্জন সম্পন্ন হয়েছে।
উফ, এতদিন পর একটা বোঝা আমার মাথা থেকে নামলো। আজ আমি খুশির সঙ্গে খোলা মনে পুজো করতে পারবো। বীরেন্দ্রচন্দ্র, তোমার সুখের দিন শেষ হয়েছে, ওঠো। এ কি সাধু মহারাজ, আপনি? তোমার এত দুঃসাহস, তুমি আমার মূর্তি বিসর্জিত করলে। তুমি কি এটা জানতে না যে এর ফলে তোমার জীবনে কি বিপত্তি আসতে চলেছে? তুমি আমার কথায় বিশ্বাস করনি, তাই তো? এবার দেখো মহারাজ চন্দ্রকুমারকে আমি যা বলেছিলাম সেটা কিভাবে সত্যি হয়। সাধু মহারাজ, মহারাজ আপনি কোথায়? সাধু মহারাজ, আমি আপনার মূর্তি আবার প্রতিষ্ঠা করে ভক্তির সঙ্গে পূজা করব। আপনি আমায় ক্ষমা করে দিন। এ কি, আপনি কোনো উত্তর দিচ্ছেন না কেন মহারাজ? আমার বুকে ব্যথা করছে, কেউ ডাকো রাজবৈদ্যকে।
মহারাজের শরীরের কি অবস্থা রাজবৈদ্য?
ভালো নয়, এটাই তো বৈদ্য মহাশয়। আমি জানি আমি আর বেঁচে থাকব না, কিন্তু এর জন্য আমার কোনো দুঃখ নেই। আমি সাধু বাবার মূর্তির অসম্মান করে যে মহাপাপ করেছি, তার জন্য আমার বেঁচে থাকবার কোনো অধিকার নেই।
কিন্তু আমার ভুলের কারণে আমাদের এই চন্দ্রবংশ শেষ হয়ে যাবে, এটাই আমি সহ্য করতে পারছি না, কিছুতেই পারছি না। কিছু একটা করুন ত্রিলোক দর্শন মহাশয়, কিছু তো করুন।
এই কঠিন পরিস্থিতি থেকে বেরোনোর একমাত্র উপায় হলো আবার সাধু মহারাজের মূর্তি স্থাপন করে ভক্তির সাথে পূজা শুরু করতে হবে।
আমিও ঠিক এটাই চাইছি। আপনি এখনই সাধু বাবার মূর্তি প্রতিষ্ঠার আয়োজন করুন।
আপনার সাথে অনেক অন্যায় হয়েছে সাধু মহারাজ, শুধু একবার আমাদের ক্ষমা করে দিন। আমরা কথা দিচ্ছি, আমরা এরপর আর কোনো অন্যায় করব না। আমাদের উপর দয়া করুন সাধু মহারাজ, আমাদের ক্ষমা করে দিন।
কিন্তু তার জন্য তো মহারাজ বীরেন্দ্রচন্দ্রকে কঠিন পরীক্ষা দিতে হবে।
কেমন পরীক্ষা বলুন না সাধু মহারাজ?
মহারাজ বীরেন্দ্রচন্দ্রকে এই রাজপ্রাসাদে সুখ সম্ভোগ, ঐশ্বর্য, আরাম পরিত্যাগ করতে হবে। কঠিন তপস্যার মাধ্যমে তাকে সিদ্ধি লাভ করতে হবে, তবেই সে এই পাপ থেকে মুক্তি পাবে। চোখ খোলো বীরেন্দ্রচন্দ্র, চোখ খোলো। সাধু মহারাজ, আপনি? তোমার তপস্যায় আমি খুশি হয়েছি পুত্র, আমি তোমায় ক্ষমা করছি। এখন যাও, চন্দ্রগড়ে গিয়ে তোমার রাজকর্তব্য সম্পূর্ণ করো। সাধু মহারাজের
সাধু মহারাজের জয়! মহারাজ বীরেন্দ্রচন্দ্রের জয়!
এমন সব ভিডিও দেখতে হলে এক্ষুনি Subscribe করুন AnimatrixDigital. Bell icon click করতে ভুলবেন না কিন্তু।